This is আর এই ভিডিওটা শুধুমাত্র হাসির জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
আরে কে রে ভাই? আরে ভাই সাহেব, রাস্তা থেকে সরো না, সরো না একটু রাস্তা থেকে সরো। আরে ভাই সরো না, শুনতে পাচ্ছ না নাকি? ঠিক আছে, রাত্রির বেলা হলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে মাটিতে পুঁতে দিতাম।
এ ভাই, এ ভাই, ভাই কি করছিস তুই?
আমি তো খৈনি খাই না।
আমি খৈনি খাওয়ার কথা বললাম? কালে কালা।
উ উ আ আ আ এ ই উ আ উ আ আ আ আ উ
अच्छा, ठीक है, समझ गया।
আ আ
ও বাবলু,
হা হা উ উ উ উ আ আ আ আ আ আ আ উ আ আ উ উ উ আ
দাঁড়া বসি এখানে। জানিস তো, যদি অন্য কেউ যদি না ঠিক করে চলে তাহলে আমি চলে কি করব? তখন থেকে বলছি যে রাস্তা থেকে সরো, আমাকে যেতে হবে, সরো যেতে হবে, শুনছে না। রাত্রির বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে মাটিতে পুঁতে দিতাম।
উ আ আ উ উ আ আ
ঠিক আছে বসে আছি।
সর সর একটু সর।
ও মুকেশ বস।
উ আ পৃথিবীর সবাই মনে হয় কালা হয়ে গেল।
কেন রে?
বলছি খৈনি নেই খৈনি নেই, সেই খৈনি চেয়েই যাচ্ছে চেয়েই যাচ্ছে। উ আ আ আ
কালা কোনোদিনও শুনতে পায়?
লকডাউনে মিষ্টির দোকান খুলেছিল তো আমি কি করে জানবো? উ আ আ
আমি লক কখন বললাম তুই লকডাউনে মিষ্টি দোকান খোলা ছিল কি?
হুম।
সত্যি মনে হয় কালা হয়, কালা তো মেন কালা সারা।
হ্যাঁ উ আ আ উ আ উ আ আ আ উ উ আ আ আ উ আ উ আ আ আ আ উ
ঠিক করে বসাতেও পারিনি রে।
উ আ উ আ আ।
মোবাইলটা দে তো, ঘর থেকে আনতে ভুলে গেছি। ফোনটা চলছে না।
आ गया भाई तेरा बैनर पे पोसा बरसे दर बरसे तो कलाशन।
হুম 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 ফোনে চলছে না। হুম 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 হুম।
কালা কোনোদিনও গান শুনতে পায়?
পাখি কি করে ওরা আমি কি করে জানবো? হুম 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 হুম।
আরে এখানে গরম করছে, ওখানে চল তো, ওখানে হাওয়া দিচ্ছিল।
এখানটা দাঁড়া, এখানটা হাওয়া দিচ্ছে। আমি চোদ্দ নম্বর গলির প্রধান, আপনাদেরকে আমি টাকা দিতে চাই।
আপনি যে টাকাটা দেবে সেটা দিয়ে আমরা মদ খাবো।
মদ কেন খাবি, ভালো জিনিস খাবি।
মানুষ কেন দেয়ালে চড়ে না আমি কি করে জানবো? উ আ উ
এখন মানুষ দিয়ে চলার কথা বলেছে,
উ আ
না জিজ্ঞেস করে আমার ভুল ছিল। চ চাকর।
কোথা থেকে চলে আসে এসব? চ।
কি হলো রে?
ও এ পয়সা রে,
ওই পয়সা করে করে ওই করে।
ও দাঁড়া, ওইদিকে ওইদিকে
ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব লাইক করবেন।
আর এই লোকটাকে একটু সাইডে করবে।